ন্যাশনাল ক্রিকেট লিগে তামিম ইকবালের দুর্দান্ত ব্যাটিং এবং তার কেরিয়ারের আরও একটি মাস্টার ক্লাস পারফরমেন্স। বরিশাল বিভাগের বিপক্ষে 54 বলে 91 রানের বিধ্বংসী ইনিংস খেলেন দেশের ক্রিকেটের সেরা এই ওপেনার। জোড়ো ইনিংস খেলার পথে 7টি চার ও 6টি ছক্কা হাঁকান তিনি। মাঠে তামিম ইকবাল কি করতে পারেন তা নতুন করে প্রমাণ করার দরকার নেই, তবুও মাঝে মাঝে সমালোচকদের জবাব দেওয়ার জন্য অপ্রয়োজনীয় কাজটিও করতে হয়। সেজন্যই বোধহয় আরও একবার নিজের বিধ্বংসী রূপ দেখালেন তামিম ইকবাল। তার জোড়ো ব্যাটিংয়ে কেঁপেছে সিলেট একাডেমি স্টেডিয়াম। তামিমের দুর্দান্ত ইনিংসের উপর ভর করে নির্ধারিত 20 ওভারে 7 উইকেটে 182 রান করে চট্টগ্রাম। এত বড় টার্গেট দাঁড় করানোর পরেও শেষ ওভারের রোমাঞ্চে বরিশালের কাছে 5 উইকেটের ব্যবধানে ম্যাচটি হারতে হয়েছে চট্টগ্রামকে। শেষ ওভারে লাগতো 25 রান। বরিশালের সালমান সেই রান চেজ করে বরিশালকে জিতিয়ে দিয়েছেন। বাংলাদেশের একটা ব্যাটার শেষ ওভারে এমন বড় রানের টার্গেট চেজ করার এবিলিটি রাখে তা হয়তো এই ম্যাচেই প্রমাণ। যে কোনো বোলারের বিপক্ষে শেষ ওভারে এত প্রেশারের মাঝে 25 থেকে 27 রান তোলা খুবই কঠিন। দুর্দান্ত খেলার পরেও ম্যাচ হারের দিনে তামিম ইকবালের ফিরতে হয়েছে সেঞ্চুরি না পাওয়ার আক্ষেপ নিয়েও। 9 রানের জন্য 3 অঙ্ক ছুঁতে পারেননি তিনি। ইনিংসের 17তম ওভারে বোল্ড হয়েছেন মেহেদী হাসানের বলে। তামিম ইকবালের দুর্দান্ত ইনিংস এবং এরপর বরিশালের প্লেয়ারদের দুর্দান্তভাবে ম্যাচে লড়াই করে ম্যাচ জিতে যাওয়া এবং শেষ ওভারে 25 রান পার করে ম্যাচ জিতে যাওয়া সালমানের দুর্দান্ত ব্যাটিং সবই যেন ওই ম্যাচটিকে করে তুলেছে রোমাঞ্চকর। প্রিয় দর্শক, আপনারা এনসিএল এ বরিশাল বনাম চট্টগ্রামের মধ্যকার ম্যাচটি কেমন উপভোগ করলেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।